তো হ্যালো গাইস, আজকে করব কুল মাখা। তো শীতকাল তো শেষ হয়ে এসছে, একবারও কুল মাখা করে খাইনি, এমনি কুল খেয়েছি। তারপর সরস্বতী পুজোয় সবে গেল। এই যে কুল মাখা, এই কয়েকটা কুল আমি পেরেছি, এই সবুজগুলো আমি পেরেছি গাছ থেকে, একটা দাদুর বাড়ির গাছ থেকে। তো অনেকটা হাত কেটে গেছে বলে দাদুটা বললো যে আমি পেরে রেখেছি, তুই কটা নিয়ে যা। এই যে আরও অনেক কুল আছে, ওগুলো চাটনি করে খাবো। আর এই যে আজকে মাখা করব আমি, আমার দাদার দুই মেয়ে, একটা মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছে আর একটা নিচে আছে। আর এইটা ধনেপাতার গাছ, এটা আমার পিসার বাড়ির বাগানে হয়েছে। আর এই লঙ্কা আর নুন আর জলজিরা, সামান্য উপকরণ দিয়ে কুল মাখা করব। আর এটা তো বাংলাদেশে বড়ই বলে, বড়ই মাখা। তো চলো তোমরা দেখতে থাকো আমি কুল মাখা করছি, কেমন জানি না কেমন হবে। তো চলো, এমনি সময় নুন দিয়ে খাই, আজকে একটু মাখা করে খাবো। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কুলগুলো এটার মধ্যে থেতো করবো। যেহেতু শিলনোড়া নিচে আছে, এই যে এইভাবে থেতো করে নেবো। দেখা ক্যামেরার দিকে কর। এই যে এইভাবে হালকা করে থেতো করবো, বেশি থেতো করবো না। এই যে দেখেছো, এইখানে কুলগুলো থেতো করে নিয়েছি। এবার এই যে কয়েকটা ধনে পাতা আর একটু লঙ্কা এই বাটিতে থেতো করে নেবো। ধনে পাতা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে খুব সুন্দর দেখুন ধনে পাতাগুলো। দুটো দিই বল। এই যে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই যে একটু হালকা থেতে নেব, যেহেতু বাটিটা ভারী আছে, বাটির মধ্যে থেতো করলে কোনো অসুবিধা নেই। এর মধ্যে একটু নুন দিয়ে নেবো, যাতে এই যে এতটা নুন দেব। এই যে থেতো কুলগুলোর মধ্যে এটা দিয়ে দেবো। এবার একটু সামান্য নুন অ্যাড করব। আর এই যে দুটো জলজিরার প্যাকেট কিনে রেখেছি, এর মধ্যে হালকা দিয়ে দেবো। চলো কুলগুলো মাখিয়ে ফেলি। ধনে পাতাগুলো ঠিক করে বাটা হয়নি।
এই যে কুল মাখা রেডি, চলো একটা ট্রাই করি। প্রচুর পরিমাণে টক, সামান্য নুন কম আছে, এমনি দারুণ হয়েছে। তো তোমরা কারা কারা কুল মাখা খেতে ভালোবাসো জানিও। আর হচ্ছে এটা বাংলাদেশে বলে বড়ই, বড়ই ভর্তা করে। আমি ফোনে দেখি ভীষণ পরিমাণে লোভ লাগে, তো আজকে আমি নিজে ট্রাই করছি, দারুণ হয়েছে। তো কুল মাখা আমি খেয়েছি খুব কম, হাতে গোনা কয়েকবার, এমনি কুল নুন দিয়েই খাই। আপাতত আমরা দুজন মিলে খাবো। আমার দাদা ছোট মেয়েটা নিচে আছে, ও হয়তো খাবে না কি জানি না, তো আমরা দুজন মিলে অল্প খাবো আর একটু রোদে দিয়ে রাখবো, বিকেল হলে খাবো। খা, প্রচুর পরিমাণে টক। তো আমি কখনো ফেসবুকে এরকম টাইপের ভিডিও শেয়ার করি না, তো আজকে করছি। যেহেতু শীতকাল পড়েছে, প্রত্যেকের বাড়িতে কুল মাখা, কামরাঙা মাখা, আমড়া মাখা হচ্ছে। তো আমার বাড়িতে আজকে কুল মাখা হয়েছে। আমার বাড়িতে বলতে আমি এখন পিসির বাড়িতে আছি, পিসির বাড়িতে। আর গরমকালে আম মাখা হয়। তোমাদের কারা কারা এখনও পর্যন্ত খেয়েছো কুল মাখা খেয়েছো? যেহেতু সরস্বতী পুজো কিছুদিন আগে গেল, তার আগে তো কুল খাবো না, যতই পড়াশোনা শেষ হয়ে যাক যাই হোক, ওর তো হয়নি এখনও। তখন দাদার বড় মেয়ে ট্রাই করেছে, এখন দাদা ছোটো মেয়েকে ট্রাই করাবো। ও খেয়ে তোমাদের জানাবে কেমন হয়েছে। চলো, কেমন হয়েছে জোরে বল।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
ঝাল হয়েছে? ঝাল হয়নি? হয়েছে ঝাল। তো চলো আমরা তিনজন মিলে কুল মাখা খাবো। আর এই যে কুলের ফাইনাল লুক। এটা একটু সামান্য রোদে দেবো এখন, বিকেলে ভাত খাওয়ার পর খাবো, নইলে অ্যাসিড হয়ে যেতে পারে। তোরা খাবি? খা। আর নিবি? নে, রোদে দেবো। আর নিবি না? পরে খাবি তো? ভালো হয়েছে তো? তো আগে কুল মাখা খেয়েছিস? দীঘায় খেয়েছিস না? আচ্ছা, ঝাল লাগছে। তো চল, এই যে ধর, এটা ধর, এসে এইদিকে আয়, এদিকে আয়, এইখানে আয়, এখানে এখানে আয়। তো আগে বড়টা ছিল, এখন ছোটটা এসছে। যেহেতু আমাদের বিকেলে খাওয়ার প্ল্যান আছে, তাই জন্য সবে নিচে চলে গেছিলাম, হুট করে মনে পড়লো একবার দেখে আসি, কারণ টক জিনিস রোদে দিলে বেশিক্ষণ নিচে মন থাকে না। এটা ধর তুই, আমি এটা খাই।
তো এই যে বাবা, প্রচণ্ড পরিমাণে টক, হয়তো রোদে দিলে একটু টকটা কমবে।